Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে কিন্তু আবার একটি সারাংশ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। কিন্তু প্রত্যেক দিন সারাংশ আসছে, যারা প্রিভিয়াসগুলো করনি করে নিও। চল্লিশটা সারাংশ কিন্তু তোমাদের ইউটিউবে করানো হয়ে যাচ্ছে এবং ইন ফিউচারেও আরো সারাংশ কিন্তু করানো হবে, ঠিক আছে? তো যারা যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের জন্য ইম্পর্টেন্ট ভিডিওস কিন্তু আসতে চলেছে। টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হয়ে যেও, সেখানে সমস্ত আপডেটস তোমরা পেয়ে যাবে। আর বেল বাটন প্রেস করে রেখো, যখনই ভিডিও আপডেট হবে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। তো চলো সারাংশটা দেখো, ভালো লাগলে লাইক করে দিও, আর কিছু জানার থাকলে কিছু বলার থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো চলো শুরু করছি। বলেছে, বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে মিথ্যাকে আঁকড়িয়া পড়িয়া থাকে। ঠিক আছে, বার্ধক্য বৃদ্ধ বয়স, এটা কি মানে পুরাতনকে আঁকড়ে পড়ে থাকা, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। বৃদ্ধ তাহারাই যারা মায়াচ্ছন্ন নব মানবের অভিনব জয়যাত্রার শুধু বোঝা নয়, বিঘ শতাব্দীর নবযাত্রীর চলার ছন্দে ছন্দ মিলাইয়া যাহারা কুচকাওয়াজ করিতে জানে না, পারে না, যাহারা জীব হইয়াও জড়, যাহারা অটল সংস্কারের পাষাণ স্তূপ আঁকড়িয়া পড়িয়া আছে। বৃদ্ধ তাহারাই যারা যাহারা নব অরুণোদয় দেখিয়া নিদ্রাভঙ্গের ভয়ে দ্বার রুদ্ধ করিয়া পড়িয়া থাকে। মানে কি, বার্ধক্যের যে একটা ভীতি, বার্ধক্য বৃদ্ধ তারা যারা এতদিন ধরে তাদের যে একটা আহ চিন্তাধারা এগুলো নিয়ে তারা চলে আসছে, যখন নতুন প্রজন্ম আসছে তাদের সঙ্গে ছন্দে ছন্দ মিলিয়ে না চলতে পারা, ঠিক আছে, মানে জীব হয়েও জড়বস্তুর মতো থাকা, ঠিক আছে, এই ব্যাপারটাকে বলা হচ্ছে হলো বার্ধক্য। বার্ধক্যে কি কি জিনিস হয়, তো চলো এবার শুরু করব। প্রথমে একটা শিরোনাম দেব, বার্ধক্যের স্থবিরতা ও নবজাগরণের প্রতি প্রতিবন্ধকতা। এবার লেখাটা শুরু করছি। বার্ধক্য প্রগতির বিপরীতে জড়তাকে ধারণ করে, যারা অচল সংস্কারে অচল সংস্কারে নিমগ্ন, মানে যারা বৃদ্ধ তাদের সময় যে সংস্কার ছিল, ঠিক আছে, তারা সেই সংস্কারটাকে ধরে নিয়েই বাঁচে। নতুন প্রজন্ম যত আসে তত সংস্কারের প্রতি পরিবর্তন হয়, তো সেই পরিবর্তনটাকে কি অনেকে নিতে পারে না। যারা অচল সংস্কারে নিমগ্ন, কমা নবচেতনার নবচেতনার উন্মেষে উন্মেষে বিরত, কমা পরিবর্তন ও নবজাগরণের ছন্দে সংযোজনে ব্যর্থ, তারাই প্রকৃত প্রস্তাবে বৃদ্ধ। ঠিক আছে, তো এই হলো আজকের সারাংশ। চলো একটু ওয়ার্ড কাউন্টটা করে নিই। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two. ঠিক আছে, বাইশটা ওয়ার্ডের মধ্যে হয়েছে। ঠিক আছে, এটা যেহেতু ছোট প্যাসেজ তো ওই জন্য আমরা একটু ছোট করে লিখলাম। আচ্ছা, এবার তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের অনেকের মধ্যে একটা ধারণা আর কি, হ্যাঁ, যে যেটা শুনে এসেছো যে ওয়ান থার্ড হিসেবে লিখতে হয় একটা প্যাসেজের ওয়ান থার্ড। এবারে মোটামুটি তুমি বলো, তুমি কি এক্সামে ওই অতটুকু অল্প সময়ের মধ্যে তুমি কি আগে প্যাসেজের নাম্বারিং গুলোকে কাউন্ট করবে, তারপরে সেটাকে ওয়ান থার্ড দিয়ে গুণ করে দেখবে কত আসছে, তারপরে কি লিখবে, এত সময় কিন্তু পাবে না, ঠিক আছে। মোটামুটি একটু যদি বড় প্যাসেজ থাকে পঞ্চাশটা শব্দের মধ্যে লিখতে হবে, এরকম ধারণা রেখে চলবে। তার থেকে যদি একটু ছোট প্যাসেজ হয়, এই যে যেমন এটা বাইশটা হলো, ঠিক আছে, তিরিশ পঁয়ত্রিশ এরকম ভাবে রাখতে হবে আর কি, মানে ওটা আন্দাজ মতো, ঠিক আছে। ওই ওয়ান থার্ড ওয়ার্ড কাউন্ট করে করতে গেলে কিন্তু করার কিন্তু সময় পাবে না তোমরা, ঠিক আছে। কম বেশি পঞ্চাশটা শব্দের মধ্যে কিন্তু গড়ে এটা বলতে পারো একটা মেজারমেন্ট যে পঞ্চাশটা শব্দের মধ্যে তোমাকে লিখতে হবে। এবার তারপরে তুমি প্যাসেজের সাইজ অনুযায়ী ওটা নিজে মডিফাই করে নেবে, ঠিক আছে। তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার কথা হবে, দেখা হবে। আজকের মতো এইটুকুই, thank you.